অতি খরা, তীব্র তাপপ্রবাহ আর শিলাবৃষ্টির কারণে এবার লাভের মুখ দেখতে পারছেন না নারায়ণগঞ্জের লিচু বাগানি ও ব্যবসায়ীরা। আকারে ছোট হয় মোকামি লিচুর ভালো দাম পাচ্ছেন না তারা। এছাড়া সময় মতো বৃষ্টি না হয় লিচুর পোকা বিস্তার ঘটায় ঝরে পড়েছে অনেক লিচু, আর এতেই মাথায় হাত পড়েছে মৌসুমি ব্যবসায়ীদের।
এবার খরাটায় আমাদের লিচুরে এমন চাপাইছে, লিচু অনেক জড়িয়ে গেছে গা। এরপর যাও কিছু গাছে ছিল, আমাদের যে হিল হইছে বৃষ্টির পরে, শিলা বৃষ্টি একবারে লিচু সিদ্ধ করে ফালাই দিছে গাছের থেকে।
সমগ্র দেশেই ফলের বাজারে উঠেছে সোনারগাঁয়ের আগাম লিচু। কিছুটা টক মিষ্টি ও প্রচুর রসালো হওয়ায় নারায়ণগঞ্জের কদমি লিচুর কদর রয়েছে দেশ জুড়েই।
লেচুর ক্ষতি হয়ে গেছে, লেচুর ফলনটা যা হয়ে আছে ভালো আছে, কিন্তু এমনি খরায় কিছু জ্বরে জইরা নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে কিছু লেচু। অনেক যে আছে গাছের মধ্যে এটি ভালো হয়েছে, মোটামুটি চালানটা কোনো রমালে দিলে গড় গুছাই মনে নিতে পারবো।
বাগানি ও ব্যবসায়ীদের ভাষ্য, এবার প্রতিকূল আবহাওয়ার কারণে ক্ষতির সম্মুখীন স্থানীয় লিচু বাগানি ও ব্যবসায়ীরা। বাগান কেনার টাকা উঠিয়ে নিতে পারলেও পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের মজুরি সহ আনুষঙ্গিক খরচা বাবদ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা প্রকাশ করেছেন তারা।
আমি এসে বাদাম দিলি আর আমি হ্যাগো নষ্ট হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, রোদ্রে খরার গতিকে সব ঝরে গেছে, আর হ্যাগোটা সব পোকা হয়ে গেছে। আল্লাহর রহমতে আমারটা সব ঠিক আছে।
নারায়ণগঞ্জ জেলায় সবচেয়ে বেশি লিচুর আবাদ হয় সোনারগাঁও উপজেলায়, কিন্তু তাপপ্রবাহ, খরা ও শিলাবৃষ্টির কারণে লাভের আশা করছেন না এখানকার অনেক লিচু বাগানিও। কোনো মতে চালানের টাকা তোলাই মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে ব্যবসায়ী ও বাগানীদের কাছে।
জেলায় এই বছর 135 হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। সোনারগাঁ উপজেলাতে সবচেয়ে বেশি লিচু আবাদ হয় 101 হেক্টর। আমাদের উল্লেখযোগ্য জাত সোনারগাঁ হচ্ছে কদমি লিচু ও চায়না 3। প্রতিকূল আবহাওয়া, কয়েকবার শিলাবৃষ্টি এবং হচ্ছে তাপ প্রবাহের কারণে কিছু গুটি লিচুর গুটি ঝরে যাওয়ার কারণে আমাদের কিছুটা ফলন কম আসতে পারে।
আমাদের চালানো আসতেছে না, আর সব তো জড়িয়ে গেছে গা, যাই আছে এই যে ছোট ছোট দেখেন ফুলে নাই। আপনাদের টাকাটা আমি কিভাবে নেবো কাস্টমার থেকে?
তবে বাগানগুলোতে বেড়েছে দর্শনার্থীদের সংখ্যা। লিচু বাগান দেখতে আসা ক্রেতা সাধারণ ও দর্শনার্থীদের ভাষ্য, বাজার থেকে লিচু কেনার চেয়ে নিজে বাগানে ঘুরে ঘুরে লিচু কেনার মধ্যে রয়েছে অন্যরকম এক আত্মতৃপ্তি। তাই পরিবার পরিজনও নিয়ে ছুটির দিনগুলোতে অনেকে ছুটে আসেন লিচু বাগান ঘুরে দেখতে বা লিচু কিনতে।
কাছে দেখা অনুভূতিটাই একটা অন্যরকম।
খরা গেছে, রৌদ্র গেছে, বৃষ্টি আসে নাই, যার কারণে ফলন একটু খারাপ, অনেক লিচু পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে।
এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভাষ্য, সোনারগাঁও উপজেলার কদমি জাতের লিচু আগাম জাতের হওয়ায় এই লিচু ৩০ দিন আগেই বাজারে আসে। দেশ জুড়ে যার চাহিদাও অনেক ভালো। এবারের লিচুর ফলনের লক্ষ্যমাত্রা ৮৫৬ মেট্রিক টন হলেও প্রতিকূল পরিবেশের কারণে লিচুর আবাদ কিছুটা কম হয়েছে। তবুও সংশ্লিষ্ট কৃষি কর্মকর্তারা সবসময় বাগানীদের সার্বিক সহায়তা ও পরামর্শ দান অব্যাহত রেখেছেন বলে জানান নারায়ণগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম।
উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা এবং উপজেলা কৃষি অফিসার, কৃষি সম্প্রসারণ অফিসাররা নিয়মিত মাঠ ভিজিট করছেন।